গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ওয়েদারটা দেখো কেমন কুয়াশা দিয়েছে, একবার অন্ধকার করে এসছে। চলো চা করে নিয়েছি, চাটা খেয়ে নিই, পাউরুটি আর চা খেয়ে নিই, নিয়ে রান্না বসিয়ে দিই। চলো, আজকে প্রচণ্ড কুয়াশা দিয়েছে, পুরো অন্ধকার লাগছে কুয়াশাতে। চা খেয়ে চলে এলাম রান্না করব বলে। এই জন্য ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে কড়ার তেল দিয়ে বসিয়ে দিয়েছি, বাঁধাকপির তরকারি করব। আর তোমাদের দাদাভাই মাছ আনতে গেছে, মাছ নিয়ে এলে মাছের ঝোল করে দেবো।
এই তোমার দাদাভাই মাছ নিয়ে এসছে। চলো মাছটা ঢেলে বেছে ধুয়ে নিই, নিয়ে নুন হলুদ মাখিয়ে নিই।
ও নিয়ে আসুক, আমি ততক্ষণ কপির তরকারিটা করি, খেয়ে তো আবার বেরোবে।
চলো
মাছ ধুয়ে নিয়েছি, নুন হলুদটা মাখিয়ে নিই। যা মাছ আছে দুদিন হয়ে যাবে, ভেজে রেখে দেবো খানিকগুলো, আর খানিকটা করব। আমার চান করা হয়ে গেছে, সব কাজ সেরে আমি ওই পুজো দিতে যাচ্ছি, ওই সত্যনারায়ণ পুজো দিতে যাচ্ছি, ওই পাশে পাড়াতে আর কি, কাকিমা হয়, তাদের বাড়িতে সত্যনারায়ণ হচ্ছে, ওই পুজোটা দিতে যাচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। পুজোয় বসে যাবে, আগে পুজোটা দিয়ে চলে আসি। এই যে থালায় করে নিয়ে নিয়েছি আবার, এমনি কেমন লাগছিল, হ্যাঁ থালাতে করে আবার নিয়েছি। তো চলো দিয়ে আসি আগে। বাবরে, পড়ে যাচ্ছিলাম আর একটু হলে। তাই ঘুমাচ্ছে। এটা একটা শাশুড়ি হয় আমাদের, কাকিমা শাশুড়ি, মুড়ি খাচ্ছে বসে।
দুপুরে তারকেশ্বরের নেমন্তন্ন আছে, যে তুমি সিনেমা চলে এর আগে একবার খেতে।
প্রসাদ দিয়ে গেছে, একটা পুজো দিয়েছিলাম।
ঘরে যাও না, ঘরে যাও না, লেগে সব।
কেন? অনেকক্ষণ ধরে এগুলো পুড়বে তো, এগুলো অনেকক্ষণ ধরে পুড়বে তো। আগুনটা ধরিয়েছিল, দেখি একটু জল দিয়ে দিই আগে। ওই যে একটু জল দিয়ে নিমিয়ে দিই, নেমে যাবে এবারে। চলো বন্ধুরা ঘরে যাই, সন্ধে হয়ে এসছে, সন্ধে দিতে হবে। একটু পরেই সন্ধে পুজো দিয়ে দেবো, দিয়ে তোমাদের দাদাভাই এলে চা করব। রাত্রের আবার কি খাবার হয় করতে হবে। বিছানার চাদরটা তুলেছি, এই যে পাতা হয়নি এখনও, এটা পেতে দিতে হবে। বন্ধুরা আমি সন্ধে প্রদীপ দিচ্ছি, সন্ধে হয়ে গেছে, সন্ধে প্রদীপ দিয়ে দিই এবারে, দিয়ে তারপরে আবার রাত্রে খাবার জোগাড় করতে হবে। চলো তুলসী মঞ্চে দিয়ে দিই। এইখানেও ঠাকুরের কাছে দিয়ে দিয়েছি। এই ঠাকুরের চরণ থেকে ফুলগুলো এবার তুলে নেব। কালকে যে পূর্ণিমার এই সংক্রান্তির পুজো হবে, ওই জন্য কিছু জোগাড় এখন করে রাখলাম। সকালেই তো বামুন পুজো করতে চলে আসবে, আবার এখনও কিছু আনার বাকি আছে, সেগুলো নিয়ে আসবে তোমাদের দাদাভাই, সকালে পুজো হবে দিয়ে। বন্ধুরা আবার একটু ধুনো দিচ্ছি, আজকে তো পূর্ণিমা, ওই জন্য একটু ধুনো দিয়ে দিচ্ছি ঘরেতে। এই যে রাঙা আলুর পরোটা করব, রাঙা আলুগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে নিচ্ছি, নিয়ে এবারে সিদ্ধ করে নেব। সিদ্ধ করতে বসিয়ে দিই, চলো।
বন্ধুরা, এই যে বসিয়ে দিয়েছি আমি, রাঙালুটা সিদ্ধ হয়ে যাক। খাবার দাবার বেড়ে নিয়েছি, এই যে রাঙা আলুর পরোটা আর বাঁধাকপির তরকারি। এই তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি, এই যে বসে আছে, একটু হাই করে দাও এদিকে তাকিয়ে। তো ভিডিওটা তাহলে এখানে আজকে শেষ করে দিচ্ছি বন্ধুরা। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.